আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল ভার্সিটিতে চলে আসছি এবং না খেয়ে আসার কারণে আমরা এখন দোকানের দিকে যাচ্ছি যে কিছু হালকা নাস্তা করে নেব। তো এখানে অনেক সুস্বাদু খাবার, আপনারা চাইলেও এসে ভিজিট করতে পারেন। নাস্তা শেষ করে আমরা চা খাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি আরেক শপে, কারণ সেখানে চায়ের মান অনেক সুন্দর। তবে এর মধ্যে নামাজের সময় হয়ে গেছে, তবে আমাদের হাতে এখনও চল্লিশ মিনিট সময় ছিল, এই জন্য আমরা একটু চা খাওয়ার জন্য অন্যদিকে যাচ্ছিলাম, কারণ একটু মাথা ব্যথা করতেছিল, তো ভাবলাম যে চাটা খেয়েই নেই। তো এরপর আমরা সব থেকে চা নিয়ে আমরা ফ্রেন্ডরা সব একটু সাইডে আসলাম, কারণ এখানে প্রকৃতির পরিবেশের মধ্যে চা খাওয়ার মজাই আলাদা। তো আপনারা যদি কেউ চা খাইতে চান আমাদের এখানে চলে আসতে পারেন, আমাদের উত্তরা ইউনিভার্সিটিতে। তো এরপর আমরা চা খেয়ে নামাজ শেষ করে আমরা আবার চলে আসলাম ভার্সিটির ভিতরে, কারণ এখন বাজে দুটা তিরিশ, আমাদের এক্সাম রয়েছে আর একটা। সকালে একটা এক্সাম দিয়েছিলাম এবং আর একটা এক্সাম রয়েছে। তো এক্সাম শেষ করে আমরা আবারও চলে আসলাম ভার্সিটির বাইরে এবং আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম যে ও কোথায় চলে গেছিলো। তো দেখেন সে গার্লফ্রেন্ডের সঙ্গে মেসেজ করতে করতে আবারও চলে আসলো আমাদের মাঝে। যাই হোক, এখন বাসা যাওয়ার সময় হয়ে গেছে, তাই আমরা বাসে করে বাসার দিকে রওনা দিলাম। তবে যাওয়ার পথে অনেক হয়রানির শিকার হতে হয়েছে আমাদেরকে, কারণ তারেক জিয়া স্মৃতিসৌধ যাবে ভ্রমণের জন্য, এই জন্য পুরো রাস্তা ব্লক করে রাখছে। তবে আমাদের ভার্সিটি বাস অনেক ঘুরে যাওয়ার ট্রাই করেছিল, তারপরে আমরা যেতে পারিনি। তিন থেকে চার ঘন্টার মতো আমাদেরকে ওয়েট করতে হয়েছে। আমি যতটুকু জানি স্মৃতিসৌধে দুটা হেলিপোর্ট রয়েছে, তারা চাইলে হেলিকপ্টার ইউজ করতে পারতো, সেক্ষেত্রে জনগণের এই জনভোগান্তির শিকার হতে হতো না। তো আশা করি নেক্সটে এরকম হলে তারা হেলিপোর্ট ইউজ করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।